মাস্তানরা সব এই তো বসছিলেন। হ্যাঁ, কি করছিলেন? মস্তানি, মস্তানি। কোথায় সব মস্তানগুলো আওয়াজ দিচ্ছিল এতক্ষণ, বড় বড় আওয়াজ মস্তানদের। কোথায় সব মস্তান? মস্তানি বেরিয়ে গেছে, মস্তানি বেরিয়ে গেছে। কোথায় মাস্তানরা সব? মস্তানি বেরিয়ে গেল। কৌস্তুভ বাগচি বুথে ঢুকে চলে এলো। কোথায় মাস্তানরা? কোথায় মস্তান? কোথায় মাস্তানরা সব এই তো বসছিলেন। হ্যাঁ, কি করছিলেন? মস্তানি, মস্তানি। মস্তানি।
এই সারুদা, গাড়ি বের করো, ইমিডিয়েট গাড়ি বের করো।
স্কুলে প্রথমে আমি তো চিফ ইলেকশন এজেন্ট, আমি তো প্রত্যেক কটা বুথে যেতে পারি, আইনগতভাবে কোথাও বাধা নেই। সকালবেলা সৌগত রায় এসে বাজার গরম করে গেছে, ও আর সায়ন্তিকা এসে যে কৌস্তুভ বাগচি কেন ঢুকছে। আমি চিফ ইলেকশন এজেন্ট যেতে পারি, যেখানে যেখানে মানুষজনকে ভোটদানে বাধা দেওয়া হবে সেখানে তো অবশ্যই যাব। এবং আমি গেছি, তাদের প্ল্যান বানচাল হয়ে গেছে বলে তাদের এত অসুবিধা। মুশকিল হচ্ছে আঠাশ টাকা পাউচের এফেক্টে সব লম্পঝম্প করছে। সৌগতবাবুর উদ্দেশ্যে শুধু বলবো, এই ধরনের বাজার গরম করার রাজনীতি করবেন না। আপনি বলছেন কৌস্তুভ বাগচি কেন ঢুকবে, তো কৌস্তুভ বাগচি ঢুকবে না তো কি সৌগত রায়ের গার্লফ্রেন্ড ঢুকবে?
তৃণমূলের না তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে নাকি আপনি এসে ভোট ভোটটা বিঘ্নিত করছেন।
না, আমি কি করে একা মানুষ গিয়ে আমি কি ভোটটা বিঘ্নিত করব। আমার কাছে স্পেসিফিক ইনপুট ছিল যে ওখানে মানুষজনকে বা এই ধরনের, আমি ভেতরে শুধু দেখতে গেছি যে কেমন। আমি তো এজেন্ট হিসেবে পারি, আমার যারা সকাল সকাল আঠাশ টাকা পাউচ পেটে পড়ে গেছে, লম্পজম্প করছে, ও কেটে যাবে একটু পরে, ঘোর কেটে যাবে, লম্পজম্প বন্ধ হয়ে যাবে। তা কার দিকে হবে? বহুজন সমাজ পার্টির দিকে হবে। এখানে এখানে তো বহুজন সমাজ পার্টি মারছে না, এখানে তো তৃণমূল। এখানে তো তৃণমূলে দেখতে পাচ্ছেন গুন্ডামি, মস্তানি, রাহাজানি কারা করছে সারা রাজ্য জুড়ে। গোটা রাজ্যটাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে এরা, তো এই গণতন্ত্রটাকে এইভাবে ধ্বংস করার চেষ্টা করছে। কিন্তু এবারে হবে না, পাবলিক ভোট দিচ্ছে, ঢেলে ভোট, কোনো রকম কোনো অসুবিধা নেই। জনগণ ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং তৃণমূল বুঝতে পারছে পায়ের তলার মাটি নেই, তাই জন্য ঝামেলা করতে চাইছে।
দাদা, আপনার বুকে ঠেলে দেওয়া হলো এবং আপনাকে গালাগালি করা হলো।
দেখুন, আমি ওদেরকে কি বলবো, ওটা আঠাশ টাকার পাউচের এফেক্টে করেছে। আবার বলছি, নেশা কেটে যাবে, ঘোর কেটে যাবে, লম্পজম্প বন্ধ হয়ে যাবে। আমাকে বলছিল ঢুকতে দেবে না, আমি নাকি ঢুকলে আমাকে মেরে ফেলে দেবে, লাশ ফেলে দেবে। আমি ঢুকলাম, বুথে ঢুকলাম, ভেতরে সব এজেন্টের সাথে দেখা করলাম, করে আবার সমহিমায় বেরিয়ে এলাম। আমাকে কেউ একটা কেশাগ্রহ স্পর্শ করতে পারলো না। ও কি কাছে লাফালাফি করছে করুক, আমাকে নিগ্রহ টিগ্রহ করার ব্যাপার আছে করবে। ও আমি আবার বলছি, আমাকে এইসব করে দমানো যাবে না। আমাকে মারুক, ধরুক, মাথা ফাটিয়ে দিক, যতক্ষণ প্রাণে বেঁচে আছি এদের কাছে মাথা নোয়াবো না।
দাদা, শেষ প্রশ্ন, ও বারবার দেখতে পাচ্ছি পোলিং এজেন্টকে তুলে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে।
তো সব জায়গায় হচ্ছে তো, এবং সেই জায়গাগুলো তো আমাদেরকে যেতে হচ্ছে। কোথাও সজলদা যাচ্ছে, কোথাও আমি যাচ্ছি, তো আমরা যাচ্ছি, বিষয়গুলো টেক আপ করছি, অসুবিধা নেই। আমার সাথে আমাদের মণ্ডল প্রেসিডেন্টও মলিদি ছিলেন, তো যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি।
আগের দিন আমরা দেখেছিলাম যে আপনার গাড়ি ভাঙচুর করা হয়েছিল, তারপরে আজকে আপনাকে নিগ্রহ করার মতো একটা ঘটনা ঘটল।
আমাকে দেখে তৃণমূল যদি এরকম তেলে বেগুনে করতে পারবো না, আমাকে দেখে যদি তাদের চুলকানি শুরু হয়ে যায়, আমি তো বিটেক্স মলম নই, ওদের একটা বিটেক্স মলম কিনে লাগানো উচিত। কি করা যাবে?
নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন? এই যে ঘটনাগুলো ঘটছে, এত সেন্ট্রাল ফোর্স দেওয়া সত্ত্বেও, এত কিউআরটি দেওয়া সত্ত্বেও এই ঘটনাগুলো।
কিছু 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 ক্ষেত্রে